যে কোনো কাজে সফল হওয়ার জন্য প্রথমে একটা লক্ষ্য স্থির করতে হবে। লক্ষ্যটা যেন অনেকটা ওই মাছের চোখে তীর চোখে তীর বেঁধানোর মতন হয়, মানে আর যাই পরিবর্তন হয়ে যাক না কেন তোমার লক্ষ্য কিন্তু একদম স্থির থাকবে। সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য একটা পরিকল্পনা করতে হবে। পরিকল্পনা যে ঠিক কেমনভাবে আমি এগোবো, কোন জিনিসটাকে প্রায়োরিটি দেবো, কোন জিনিসটা এখন আমার অত প্রায়োরিটি না দিলেও চলবে। এটা হচ্ছে পরিকল্পনা, যে সেই লক্ষ্যের দিকে কীভাবে এগোবো। তারপর আমাদের কিছু একটা পথ চাই, মানে কিছু সরঞ্জাম চাই। সেই পরিকল্পনা মাফিক চলতে গেলে আমাদের কিছু স্টাডি ম্যাটেরিয়াল চাই, কিছু টিচার চাই, বা যাদের অন্য পরিকল্পনা জীবনের তাদের অন্য কিছু চাই, সেটা জোগাড় করার ব্যবস্থা করতে হবে এবং তারপর কাজে লেগে পড়তে হবে। এবং যতক্ষণ পর্যন্ত না সেই লক্ষ্য পূরণ হচ্ছে ততক্ষণ থেমে গেলে চলবে না। ঠিক আছে? অনেকেই কি করে, একটা নির্দিষ্ট লক্ষ্য থাকে না, অনেকগুলো লক্ষ্য থাকে যে যে কোনো একটাই আমি পৌঁছে যাব। সেরকম করলে কি অসুবিধাটা হবে বলো তো? তুমি একটা নির্দিষ্ট পরিকল্পনা করতে পারবে না, সেই পরিকল্পনা মাফিক তোমার একটা নির্দিষ্ট রাস্তাও হবে না যে রাস্তা ধরে তুমি এগোতে যাবে। তোমার সামনে যদি ওখানে ওখানে তিনটে লক্ষ্য থাকে, এবং তাহলে তোমাকে তিনটে পথ দিয়ে এগোতে হবে, বা একবার এই পথটা যেতে গেলে মনে হবে না না ওইটাই যাই, না না ওইটাই যাই, ওইটাই যাই, তাহলে কি হবে? তোমার সেই লক্ষ্যে পৌঁছতে দেরি হয়ে যাবে। মানে হয়তো তুমি তিনটের মধ্যে কোনো একটা লক্ষ্যে ঠিকই পৌঁছে যাবে, কিন্তু লক্ষ্যে পৌঁছতে দেরি হয়ে যাবে। ব্যাপারটা বুঝতে পারছো আমি কি বলতে চাইছি? আর কেন বলতে চাইছি সেটাও নিশ্চয়ই তোমরা নিজেদের লক্ষ্য এবং পরিকল্পনা দিয়ে বুঝতে পারবে যে আমি কেন বলতে চাইছি। আমি সেই কথাটা মুখে বলবো না, তোমাদেরকে বুঝে নিতে হবে। জীবনের যে কোনো পর্বে, যে কোনো পর্যায়ে এসে একটা করে লক্ষ্য স্থির করতে হবে, সেই লক্ষ্যে পৌঁছাতে হবে, পথ ঠিক করতে হবে এবং সেই লক্ষ্যে পৌঁছানো না পর্যন্ত থামা যাবে না। এবং এই লক্ষ্যে পৌঁছানোর, যারা মনে করো একটাই পথ ঠিক করেছে এবং সেই লক্ষ্যে পৌঁছাচ্ছে, লক্ষ্যে পৌঁছানোর সফলতার পিছনে কয়েকটা জিনিস আছে।
প্রথমত একাগ্রতা। কে কত একাগ্রচিত্তে, মানে সব কিছু ঠিক হলো, লক্ষ্য ঠিক হলো, রাস্তা ঠিক হলো, সব কিছু ঠিক হলো, কিন্তু তবুও কিছু জিনিস ফ্যাক্টর করে। তার মধ্যে একটা হচ্ছে একাগ্রতা। কে কত একাগ্র চিত্তে, মনে করো একটাই রাস্তা ঠিক করেছো, কিন্তু এদিকে ওদিকে একটুও না তাকিয়ে পুরো একাগ্র চিত্তে কে কতটা এগিয়ে যেতে, concentration, that's the main factor, একাগ্রতা। তারপরে যদি বলো যে ম্যাডাম তারপরে কি, তারপরে আমি বলবো অধ্যবসায়, বা যেটাকে পরিশ্রম বলতে পারো, মানে কে কতটা লেগে থাকছে। একাগ্রতা, তারপর পরিশ্রম, আর একটা হচ্ছে ধারাবাহিকতা, কনসিস্টেন্সি। মানে কেউ আমি আজকে দশ পা এগিয়ে গেলাম, তো কালকে এক পা এগোলাম, তারপরের দিন পাঁচ পা এগোলাম, না না না, এর থেকে তারা আগে পৌঁছে যাবে যারা প্রতিদিন পাঁচ পা করে এগোচ্ছে, এবং তাতে তোমার এগোতে ভালোও লাগবে। কোনো দিন অনেকটা এগিয়ে গেলে তারপর দিন তো একটু যদি তুমি বসে যাও, ঝিমিয়ে যাও, তারপর আবার তোমাকে একাগ্রতা ফিরে পেতে সময় লাগবে। কাজেই ধারাবাহিকতা। তাহলে তিনটে জিনিস কি কি? একাগ্রতা, অধ্যবসায় বা পরিশ্রম, আর হচ্ছে ধারাবাহিকতা। এই তিনটেকে কিন্তু মেনটেন করতেই হবে। ওকে, তাহলে লক্ষ্য স্থির করো এবং সেই পথে এগিয়ে চলো।